আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডক্টর রফিকুল ইসলাম, হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র ও D X N service centre, Khan Plaza shopping complex, Sipahipara, Rampal, Munshiganj থেকে। কেমন আছেন আপনারা? তো শুকুর আলহামদুলিল্লাহ যে বাংলাদেশের প্রেক্ষাপটে dxn আমাদের পূর্বে যে প্রোডাক্টগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল ছিল, বর্তমান ডলার এলসিগত ঝামেলা বিভিন্ন কারণে আমরা কিছু কিছু প্রোডাক্ট কিন্তু পাচ্ছি না। বিশেষ করে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে যে morinzhi juice, D X N morinzhi juice, যেটা সায়েন্টিফিক নেম হচ্ছে মোরিন্ডা সেট্রোফোলিয়া। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন অসংখ্য, যেটাকে বাংলায় বলা হয় ননীফল, ননীফল, যেটা ইংরেজিতে হচ্ছে মরিন্ডা সেট্রোফোলিয়া, এটা হচ্ছে কফি পরিবারের অন্তর্গত। তো এই মরিঞ্জি মানে এই যে ননীফল, এই ননী ফলটা অ্যাকচুয়ালি এটার উৎপত্তি স্থান হচ্ছে আফ্রিকা। আফ্রিকা থেকে বিশ্বের অন্যান্য যে অঞ্চল, যে প্রান্তীয় যে অঞ্চল, সে অঞ্চলে এর মধ্যে হচ্ছে ইন্ডিয়া বা ভারত, ভারতে পাওয়া যাচ্ছে। তারপর হচ্ছে যে অস্ট্রেলিয়াতে, মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে পাওয়া যায়, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই সমস্ত অঞ্চলে এই ননী ফলটা পাওয়া যায়। এবং হচ্ছে ইউএস এর কিছু অংশে এবং হচ্ছে যে নিউজিল্যান্ডেও এটার হচ্ছে চাষ হচ্ছে। তো বিজ্ঞান, সায়েন্স, সায়েন্টিস্ট যারা আছে, যারা হচ্ছে এটা গবেষক, তারা হচ্ছে যে এটা যতই এটার উপরে গবেষণা করে ততই তারা অবাক হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একটা মানুষকে সুস্থতার জন্য সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের যে ননী ফল এবং মরিঞ্জি জুসকে মরিন্ডা সেট্রোফোলিয়াতে দিয়ে দিচ্ছেন। এই মরিঞ্জ আপনার হচ্ছে ননী ফলকে পেন কিলার ট্রি, মানে আফ্রিকাতে এটাকে পেন কিলার ট্রি হিসাবে উল্লেখিত করা হয়, ঠিক আছে। তো সবচেয়ে বড় হচ্ছে যে আমাদের যে এই ননী ফলের মধ্যে এটা যে ইনগ্রিডিয়েন্টসগুলো কি দেখেন, যে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে যে ভিটামিন এ আছে, ভিটামিন আপনার বি আছে, ভিটামিন আপনার হচ্ছে B one, B two, B three, B six, B twelve এখানে আছে। এবং এখানে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং হচ্ছে ভিটামিন ডি আছে। তারপর হচ্ছে আপনার যদি মিনারেলে যে আমরা এখানে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, নিওসিন আছে, ক্রোমিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে, মিলবিডনাম, তারপর হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম, তারপর হচ্ছে অ্যানকিনক অ্যাসিড, তারপর এখানে আছে হচ্ছে প্রচুর পরিমাণে আপনার হচ্ছে আয়রন এখানে আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, ঠিক আছে। এবং এখানে বলা হয়েছে প্রায় একশো পঞ্চাশটি একশো পঞ্চাশ প্রকার নিউট্রিক্যাল প্রপার্টিস আছে, যা নতুন গবেষণায় প্রায় একশো আশির উপরে নিউট্রিক্যাল প্রপার্টিস আছে, যেটা দেখা যায় আমাদের মানব দেহে একশো চল্লিশ প্রকার রোগ থেকে আরোগ্য করে। এনিহাউ, তো যেহেতু morinzhi juice dxn এর মাধ্যমে বাংলাদেশে আসতেছে না, তো আমি হচ্ছে যে এটার একজন উদ্যোক্তা হিসাবে এই ননীফল আমি নিজেই হচ্ছে যে বাগান করেছি। তো শুক্র আলহামদুলিল্লাহ আমার বাগানে কিন্তু এই ননীফল হয়েছে। এই ননীফল আমি আজকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই ননী ফলটা যে এটার যে উপকারিতার উপর ভিত্তি করে দেখা যাচ্ছে যে এটা প্রতি অতি প্রথম বাংলাদেশে যখন আসছেন তখন কিন্তু এটা আট হাজার টাকা, আট হাজার প্রতি কেজি, আট হাজার বা পাঁচ হাজার, চার হাজার এরকম বিক্রি হয়েছে। এখনো মার্কেটে দুই হাজার বা তিন হাজার টাকা বিক্রি হয়। তো যেহেতু এটা হচ্ছে যে মুন্সিগঞ্জেই, মুন্সিগঞ্জ জেলাতেই হচ্ছে যে ননী ফলের বাগান হয়েছে আমার উদ্যোগে, এবং হোমিওপ্যাথিক যে দর্পণ, আমরা হচ্ছে যে এখানে এক হচ্ছে চারা রোপণ, চারা রোপণ থেকে এই যে দেখেন যে এই যে ফল উৎপাদন, ফল উৎপাদনের পর ফল কালেকশন, কালেকশন করে এটা হচ্ছে যে আমরা হিউম্যান যে ট্রায়াল, সেই ট্রায়াল করতেছি। এবং এটা আমরা হচ্ছে যে হোমিওপ্যাথিতে আমরা হচ্ছে যে ননী ফলটা দিয়ে নতুন একটা মেডিসিন আবিষ্কার করা যায় কিনা এবং সেইটা মানব দেহ সুরক্ষার জন্য আমরা কিন্তু এটা যে দেখা যাচ্ছে যে এটা আমরা গবেষণায় আমরা পাঠিয়েছি। ইনশাল্লাহ আমি আশাবাদী যে এই ননী ফলের যে উপকার, এর উপর ভিত্তি করে আমাদের হোমিওপ্যাথিকে নতুন একটা মেডিসিন সংযোগ হবে। আর হচ্ছে যে dxn পরিবার যারা দেখা যাচ্ছে যে ননী ফলটা আমরা এখন মালয়েশিয়া থেকে জুস আকারে পাচ্ছি না, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং আপনাদের প্রচারের আপনাদের খাতিরে যে আমি এই ননী ফলটা প্রতি কেজি যে ননী ফল প্রতি কেজি ননী ফল আপনি যে এক কেজি ফল আপনারা এক মাস পর্যন্ত খেতে পারবেন এবং প্রতি কেজি ফলের দাম হবে এক হাজার টাকা। আমার এখানে সীমিত ফল আছে, তো যারা অতি আগে অর্ডার করবেন তারা কিন্তু morinzhi আপনার যে ননী ফলটা আমার কাছ থেকে পাবেন। এই ননী ফলটা কাঁচা অবস্থায় আছে এবং আমার কাছে কিন্তু ফল কিন্তু পেকেছে, এই যে এই যে অলরেডি কিন্তু এই ফলগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো পাকা, এগুলো কিন্তু পেকেছে। এই পাকা ফলটা এটা কাচের বোতলে রেখে এটা ফর্মুলেশন, অর্থাৎ এটা যখন যে এই ফলটা দেখা যাচ্ছে যে পনেরো দিন বা এক মাস রেখে দিলে তো এখান থেকে কি হবে, নির্যাস বের হবে, যেটা দেখা যাচ্ছে যে আমাদের ক্যান্সার সহ জটিল রোগের ক্ষেত্রে কাজ করবে। এবং যেটা একটু কাঁচা অবস্থায় থাকে এটা কিন্তু আমরা ব্লেন্ডার করে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো আমি বলবো যে এই যে এখান থেকে যে নির্যাসটা বের হবে, এখান থেকে আমরা হচ্ছে যে পনেরো এম এল এক কাপ পানির সাথে মিক্স করে সকালে একবার, রাত্রে একবার, এই দুই বেলা খেতে হবে, তা অত্যন্ত ভালো ফলাফলের জন্য। তো এই আমাদের যে ননী ফলটা কিসের কাজ করে, এই ননী ফলটা কিসের কাজ করে, এটা হচ্ছে যে এক হচ্ছে যে এখানে হচ্ছে যে ক্যান্সার ফাইটিং উপাদান, অর্থাৎ প্রচুর পরিমাণে পলিস্যাকারাইড আছে। ফার্স্ট হচ্ছে আমাদের ইমিউনিটি বাড়ায়, ডিফেন্স বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে যে এখানে antiviral, anti antibacterial, antifungal properties আছে। তো এটা হচ্ছে যে ক্যান্সার ফাইটিং প্রপার্টিস এখানে কিন্তু ননী ফলের মধ্যে প্রচুর আছে। যে কোনো ক্যান্সারের রোগী, ক্যান্সার রোগী যে ব্যথা কমার জন্য আমাদের ননী ফল কাজ করে। আর কোনো ক্ষেত্রে কাজ করে তো দেখা যায় যে যত প্রকার রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে, গাউট বা গেঁটে বাত আছে, তারপর হচ্ছে যে অস্টিও আর্থ্রাইটিস আছে, লাম্বার স্পন্ডিলাইসিস আছে, এবং আমাদের বোন মেরের যত প্রকার ক্ষয় আছে তার জন্য কিন্তু মিরাকল কাজ করে। মানে যত ব্যথা রোগী আছে সেই ব্যথার রোগী স্থায়ীভাবে সমাধানের জন্য আমাদের যে কিন্তু যে ননী ফলটা অত্যন্ত ভালো কাজ করে। তো যারা আমার ইউটিউব চ্যানেলে যারা আজকে শুনতেছেন, যত ব্যথা রোগী আছে আমি বলবো যে এই ননী ফলটা আপনারা সংগ্রহ করে আপনারা এটা জাস্ট পরীক্ষা করে দেখেন যে এটা আপনাদের ক্ষেত্রে কিরকম রেসপন্স করে। কারণ এখন ঘরে ঘরে হচ্ছে যে ব্যথা রোগী, এবং দেখা যায় যে অ্যালোপ্যাথিতে ব্যথার ওষুধ খেতে খেতে অনেকে কিন্তু কিডনিটা পর্যন্ত ড্যামেজ হয়ে যায়। তো সো আমি তাদের জন্য বলবো যে হিপোক্রেটিস বলেছেন your food shall be your medicine, তোমার খাদ্যই হবে ওষুধ। এই দেখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঔষধি যে খাদ্য দিয়ে এটা ন্যাচারাল ভাবে এটা সুস্থ মানুষ এবং অসুস্থ মানুষ খেতে পারে। তো সো যার কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কিন্তু যে অ্যান্টিবায়োটিক মেডিসিন বা স্টেরয়েড যুক্ত যে মেডিসিন সেটা কিন্তু মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেটা কিন্তু যে নেচারের ভিতরে নেই। তারপরে হলো চলে আসেন আর কোন ক্ষেত্রে, এটা হচ্ছে যে যাদের দেখা যায় যে গ্যাস্ট্রিক আলসার যে আছে তার জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। কারণ হচ্ছে যে এখানে প্রোজেরনি এনজাইম আছে, সে প্রোজেরনি এনজাইম এটা কনভার্ট হয়ে জেরনি এনজাইমে রূপান্তরিত হয় এবং এটা লিভার ফাংশন, লিভার টনিক বলা হয়। এই ননী ফলটাকে লিভার টনিক বলা হয়। যত প্রকার হচ্ছে যে হেপাটাইটিস বি ভাইরাসের রোগী এবং হচ্ছে জন্ডিসের রোগী, অথবা দেখা যাচ্ছে যে লিভার সিরোসিসের রোগী, লিভার ক্যান্সার রোগী, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। এবং এর উপরে কিন্তু অনেক হচ্ছে যে পরীক্ষার ফলাফল আছে। এরপর আপনি যান যারা বিশেষ করে যে স্কিনের রোগী, যত অ্যালার্জি রোগী আছে, হ্যাঁ দীর্ঘ পনেরো বিশ বছর যাবত আপনার অ্যালার্জি কমতেছে না, বিশ্বাস করেন আপনারা যে এই morinzhi বা ননী ফলটা যদি আপনারা দুই থেকে তিন মাস খেতে পারেন, আপনাদের সারা জীবনের জন্য skin disease, skin allergy, skin related সমস্ত সমস্যাগুলো ইনশাআল্লাহ স্থায়ী সমাধান হবে। ইভেন সোরিয়াসিস যে রোগী আছে তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করবে। এখন চলে আসেন যারা বিশেষ করে যে অনেকে দেখা যায় যে স্মোকিং করেন বা ড্রিঙ্ক করেন, দেখা যায় যে তারা বিভিন্ন ওয়াইন খেয়ে যাদের লিভারের অবস্থা খুব খারাপ অবস্থা হয়ে গেছে এবং লিভার ক্যান্সার হয়ে গেছে, তাদের জন্য অত্যন্ত ভালো কাজ করে। এবং যারা স্মোকার যারা আছে এদের কিন্তু দেখা যায় লাংস ক্যান্সার পর্যন্ত হয়ে যায়, ঠিক আছে, ব্রঙ্কাইটিস হয়, তো লাংস ফাংশনের জন্য অত্যন্ত ভালো কাজ করে, কারণ এখানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এরপরে চলে আসেন আমাদের যে হার্ট, আমাদের হার্ট, এই হার্ট হার্টটাকে অত্যন্ত ভালো রাখার জন্য কাজ করে, কারণ এখানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমাদের ব্লাড সার্কুলেশন ভালো রাখার জন্য কাজ করে। এই প্রত্যেকটা নিউট্রিশন আমাদের যে হার্টের যে সেল, সেই সেলগুলোকে ভালো রাখার জন্য কাজ করে এবং আমাদের যে যারা হাইপার টেনশন রোগী, এই হাইপার টেনশনের জন্য অত্যন্ত ভালো কাজ করে। আর সবচেয়ে বড় হচ্ছে যে যারা মেন্টাল স্ট্রেসের বিষয় আছে, মানসিক চাপের ভিতরে আছে, দেখা যায় এখন ঘরে ঘরে কিন্তু মানুষ স্ট্রেসে ভুগতেছে, তাই না? তো সেই স্ট্রেসযুক্ত যে পেশেন্ট যারা আছে এদের জন্য কিন্তু ননী ফলটা খুব আশা, মানে যত প্রকারের মানসিক চাপ আছে, মেন্টাল স্ট্রেস আছে, তার জন্য কিন্তু আমাদের যে ননী ফলটা অত্যন্ত ভালো কাজ করে। তো সো যারা মানসিক সমস্যায় ভুগতেছেন, হতাশাগ্রস্ত আছেন, যারা ঘুম হয় না, তারা হচ্ছে আমাদের ননী ফলটা খান, অত্যন্ত ভালো রেসপন্স পাবেন। এবং এটা হচ্ছে অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, অ্যান্টি এজিং প্রপার্টিস আছে। আপনি যদি আপনার হচ্ছে তারুণ্য ধরে রাখতে চান এবং সেই তারুণ্যের জন্য অত্যন্ত ভালো কাজ করে। এরপর হচ্ছে যেটা আমাদের হচ্ছে এনার্জি বুস্ট হিসেবে কাজ করে, যাদের দেখা যায় যে খুব উইক, দুর্বল, তাদের এনার্জি বুস্ট করার জন্য অত্যন্ত ভালো কাজ করে হচ্ছে আমাদের ননী ফল। তো সো এনার্জি বুস্টিং হিসেবে কাজ করে। এবং যাদের দেখা যাচ্ছে যে পার্সোনাল যে সমস্যা বা সেক্সুয়াল যে উইকনেস আছে, সেই সেক্সুয়াল উইকনেসে কিন্তু আমাদের ননী ফল খাওয়ার মাধ্যমে তো দেখা যাচ্ছে যে অতি দ্রুত মনে করেন যে সেই দিকটার অত্যন্ত ভালো কাজ করে। তো সো যত প্রকারের হচ্ছে যে উইকনেসের যে পেশেন্ট আছে তাদের জন্য খুবই আশাবাণী। যাদের খাওয়া দাওয়া যেটা আছে, খাবারের রুচি নাই, মোটেও রুচি নাই, তাদের জন্য রুচি বাড়ানোর জন্য এটা খুব ভালো কাজ করে ননী ফল। তাছাড়া ননী ফল হচ্ছে যে আমাদের যে হেয়ার ফলিং যাদের আছে তার জন্য খুব ভালো কাজ করে এই ননী ফলটা। যে ননী ফলটা নিয়ে এটার যে রস বা নির্যাস, এটা যে চুলের মধ্যে মেখে আপনার হচ্ছে পনেরো মিনিট বা আধা ঘন্টা রাখা হয়, এরপর হলো গোসল করা হয়, তাহলে আমাদের যে চুলের যে নিউট্রিশন এটা কিন্তু আমরা ননী ফল থেকে পাবো। তাছাড়া যে এই ননী ফলের ননী ফল খাওয়ার মাধ্যমে দেখা যাচ্ছে আমাদের যে একটা উৎফুল্ল যে ভাব যেটা আছে, হ্যাঁ, অনেকে দেখা যায় মনমরা থাকে, তার ভিতরে যে উৎফুল্ল ভাব সেটা কিন্তু এই ননী ফলের মাধ্যমে চলে আসে। যারা কনস্টিপেশন রোগী, পায়খানা কষা যাদের, এদের কিন্তু ডাইজেস্টটা পরিপূর্ণভাবে ঠিকঠাক করে দেবে এবং যারা পাইলস এবং ফিস্টুলার ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে। তাহলে এক কথায় যদি আমি বলি যে এক ফার্স্ট হচ্ছে যে এটা হচ্ছে যে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিস আছে। তো সো যিনি চান যে আমার ক্যান্সার না হোক তিনি ননী ফল গ্রহণ করবেন, যিনি চান আমার যে শরীরে অ্যালার্জি না থাকুক তিনি ননী ফল গ্রহণ করবেন, যিনি চান যে আমার শরীরে কোনো প্রকার বিষ ব্যথা না থাকুক তিনি হচ্ছে আমাদের ননী ফলটা গ্রহণ করবেন, যিনি চান যে আমাদের যে যত প্রকারের যে স্কিনের যে ট্রাবল সহ যে যাদের দেখা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের জন্য কাজ করে। তাহলে সবচেয়ে বড় হচ্ছে যে এখানে হচ্ছে ইমিউনিটি, আমাদের ইমিউনিটি ডেভেলপের জন্য কাজ করে এবং আমাদের সেলের যে টক্সিনগুলো ডিটক্সিফাইয়ের জন্য কাজ করে এবং এই নিউট্রিশন সমস্ত ধরনের যে নিউট্রিশন যেহেতু আছে আমাদের সমস্ত নিউট্রিশন ঘাটতিগুলো দূর করে। তাহলে যারা চান অতি দ্রুত যে এই ননী ফলটা কালেক্ট করতে, তাহলে আমার যে WhatsApp number zero one nine two seven two six nine two nine zero, আমি রিপিট করতেছি zero one nine two seven two six nine two nine zero, এই নাম্বারে যোগাযোগ করে অতি দ্রুত যদি ফল কালেকশন করতে চান তাহলে মাত্র এক হাজার টাকা কেজিতে, মানে আমার আমার বাগানে স্টক থাকা অবস্থায় এটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর আপনারা হচ্ছে গুগল সার্চ করবেন, লিখবেন যে ননী ননী ফলের উপকারিতা, ননী ফলের সায়েন্টিফিক রিপোর্ট। আমি বলি একজন scientist doctor Neil Solomon, doctor Neil Solomon, তিনি হচ্ছে যে আঠারো হাজার রোগীর উপরে তার হচ্ছে একটা গবেষণা আছে এই ননী ফলের উপরে, এবং সে প্রায় যারা বিভিন্ন সময় যে গবেষণা করেছেন, ঠিক আছে, তো তাদের নিয়ে তাদের একটা প্রতিবেদন আছে যে এই ননী ফলের উপকারিতা। এই ননী ফলের উপরে ক্যান্সারের উপরে গবেষণা গবেষণা আছে, ননী ফলের উপরে সমস্ত প্রকার রিউমেটয়েড আর্থ্রাইটিস বা পেন অথবা ব্যথা তার জন্য হচ্ছে প্রতিবেদন আছে, লাংস ক্যান্সার তার জন্য প্রতিবেদন আছে, এবং হচ্ছে লিভার ক্যান্সার তার জন্য, স্কিন অ্যালার্জি এগুলোর জন্য আলাদা আলাদা কিন্তু হচ্ছে যে গবেষণা আছে। তো সো আপনারা হচ্ছে যে জাস্ট ননী ফল, ননী ফলটা আপনারা হলো ইন্টারনেটে সার্চ করবেন, সার্চ করে দেখবেন যে এটা যে উপকারিতা। সো আমি বলবো যে কেমিক্যাল বা স্টেরয়েড বর্জন করে আমাদের যে ন্যাচারাল যে ননী ফল, সেই ননী ফলটা আপনারা গ্রহণ করুন। ননী ফলটা যদিও একটা বিদেশি ফল, তো ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের আবহাওয়া এটা যেহেতু হচ্ছে, তো এই ননী ফলটা আশা করি আপনাদের যে অনেকগুলা রোগ থেকে আপনাদের সমাধান দেবে। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আর যারা আজকে আমার ইউটিউব চ্যানেলে নতুন, অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আপনারা হচ্ছে যে অল বাটন ক্লিক করে নোটিফিকেশন অল করবেন, যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।